আজকে একটু ভিন্নভাবে কাশ্মীরী আলুর দম রান্না করব, তবে বড় আলু দিয়ে নয়, গুঁড়া আলু দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি এখানে 1 কেজি গুঁড়া আলুকে ভালোভাবে ধুয়ে 10 মিনিট সিদ্ধ করে নিয়েছি। আলুর দমের আলু কিন্তু বেশিক্ষণ সিদ্ধ করা লাগে না। এবার ছিলে নিয়েছি। এবার মশলাগুলোকে তৈরি করে নেব। এজন্য দিয়ে দিয়েছি এক মুঠের মতো কাজু বাদাম, চাইলে এখানে কাঠবাদামও দিতে পারেন। সাথে দিয়ে দেব একটি টমেটো। এবার এগুলোকে ব্লেন্ড করে নেব। এদিকে আরেকটি শুকনা মশলা তৈরি করে নেব। এজন্য দিয়ে দিয়েছি 1 চা চামচ আস্ত ধনিয়া, 1 চা চামচ আস্ত মৌরি, 1 চা চামচ জিরা আর 1 চা চামচ কালো গোলমরিচ। এবার চুলার আঁচটাকে লো হিটে করে এগুলো খুব সুন্দরভাবে ভেজে নেব যেন পুড়ে না যায়। ভেজে নেওয়ার পর একটি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এগুলোকে এবার ঠান্ডা করে নিয়ে তারপর ব্লেন্ড করে নেব। আমি এই মশলাগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এটা হচ্ছে বাদাম ও টমেটোর পেস্ট। ঘরে টক দই না থাকলে এইভাবে দুধ আর ভিনেগার দিয়ে টক দই তৈরি করে নিতে পারেন। আমি এখানে আধা কাপ টক দই তৈরি করে নিয়েছি। এবার চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে দিয়ে ভেজে নেব। আলুগুলোকে মোটামুটি হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল লাল করে ভাজা যাবে না, তাহলে কিন্তু আলুগুলো মুচমুচে হয়ে যাবে। আলুগুলো কিছুটা হালকা লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। আলুগুলো যখন এইরকম হালকা ভেজে নেওয়া হয়ে যাবে, এবার আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। এর চেয়ে বেশি ভাজলে কিন্তু আলুগুলো মুচমুচে হয়ে যাবে। সবগুলো আলু তুলে নিয়ে এবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দেব আধা চা চামচ আস্ত জিরা। জিরাটাকে একটু হালকা করে ভেজে নেব। আলুর দমের মধ্যে কিন্তু আস্ত জিরাটা দিলে খেতে ভালো লাগে। দিয়ে দেব আধা কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে এবার নাড়াচাড়া দিয়ে ভালোভাবে ভেজে নেব। একটু লাল লাল করে আজকে এই পেঁয়াজ কুচিটাকে ভেজে নেব। সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। পেঁয়াজটা যখন এই রকম কিছুটা লালচে হয়ে আসবে, দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। এবার বাদাম ও টমেটোর এই পেস্টটাকে দিয়ে দেব আর গুঁড়ো করে রাখা মশলাগুলোকে দিয়ে দেব। এবার টক দই দিয়ে দেব। বাটিটা ধুয়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
কষাতে কষাতে এক সময় মশলার গা থেকে এই রকম তেলটা ছেড়ে আসবে। মশলাটা কিন্তু এখন ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। মশলার সাথে এবার আলুগুলোকে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। খুব বেশি সময় নিয়ে কষাতে হবে না, কারণ আমি আলুগুলোকে কিন্তু আগেই ভেজে নিয়েছিলাম। এবার দিয়ে দেব 2 কাপ পানি। পানিটা দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দিয়ে দেব 2 টেবিল চামচ টমেটো সস, আধা চা চামচ গরম মশলার গুঁড়া। মশলাগুলো নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দেব। তারপর ঝোলটা কিছুটা শুকানো পর্যন্ত রান্না করে নেব। ঝোলটা কিন্তু এখন অনেকটাই কমে এসেছে। এবার দিয়ে দেব উপরে কিছুটা ধনিয়া পাতা কুচি আর 3টি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা দেওয়ার পর চুলার আঁচটাকে বন্ধ করে দিয়েছি। ঠান্ডা হবার পর ঝোলটা কিন্তু আরও অনেকটাই শুকিয়ে যাবে। এখন আমার আলুর দমটা কিন্তু তৈরি। এটা ভাত, পোলাও, রুটি, লুচি বা নানের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি।